জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তোমরা থাম্বনেলে আজকে অনেক কিছু দেখতে পাচ্ছ, তোমাদের মধ্যে এই ডিটেলসগুলো অনেকের কনফিউশন সৃষ্টি হয়েছিল। তোমাদের Maa Online Point সেম আগের মতো তোমাদের সমস্ত আপডেট দেওয়া শুরু করবে। বিস্তারিত আপডেট তোমাদের ভিডিওতে থাকবে। সবাইকে বলবো চ্যানেলটাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের দরকার। চ্যানেলটা তোমরা ভালো করেই জানো যে ডিলিট করে দেওয়া হয়েছিল ইউটিউবের তরফ থেকে, অনেক ষড়যন্ত্রের শিকার হয়েছে, তবে চ্যানেলটাকে ফিরিয়ে এনেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। অনেক ছাত্রছাত্রী মা বাবা আমার সাথে কথা বলেছিল, আমার সাথে অনেকেই দুঃখ করেছিল, ঠিক আছে? তো তোমাদের সেগুলো কথা বাদ দিই, আপডেটের দিকে যাবো। তো প্রথমত তোমাদের বলে দিই, Maa Online Point চ্যানেলকে তোমরা এত পরিমাণে সাপোর্ট করেছো, সত্যি বলছি তোমাদের মন থেকে লাভ you. তোমাদের এতটা ভালোবাসা পাবো আমি কখনো ভাবতে পারিনি, ঠিক আছে? তো তোমাদের কাছে আমি একটাই কথা বলবো, তোমরা চিরে দাও, ফেরে দাও, জবরদস্ত প্রিপারেশন করো। তোমাদের আজকে আমি একটা আপডেট দিয়ে যাব পরীক্ষার এক্সাম ডেট সহ সাথে সাথে, ঠিক আছে? যেই এক্সাম ডেটে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত তোমাদের বলে দিই 98% রয়েছে, ঠিক আছে? 2% নির্ভর করবে সিচুয়েশনের উপর বেস করে। তো তোমাদের আমি কালকেই বলেছিলাম পরীক্ষা পিছলে বেশি দিন পিছবে না, ধরে রাখতে পারো। যারা ফোনে কথা বলেছিলে কালকে বলে দিয়েছিলাম 30 দিনের মতো পিছোতে পারে, ঠিক আছে? এর বাইরে বেশি এক্সপেকটেশন নিয়ে আসবে না যে পরীক্ষা পুজোর পর হবে। তোমাদের আমি আবারও বলছি, কলকাতা পুলিশের যে ভ্যাকেন্সিটা সেটা গভর্নমেন্টকে আর্জেন্ট রিক্রুট করতে হবে। তোমরা ভালো করে শুনে নাও যে কলকাতা পুলিশের যে ভ্যাকেন্সিটা সেটা গভর্নমেন্টকে যতটুকু জানি বা আমার অ্যাজাম্পশন থেকে আমি বলছি আর্জেন্ট রিক্রুট করতে হবে, সম্ভবত এটা আপডেট রয়েছে। তো পরীক্ষাটা কবে হবে সেটা তোমাদের বলবো। তার আগে তোমাদের বলবো চ্যানেলটাকে অবশ্যই এখানে সাবস্ক্রাইব বাটনটা আছে, অবশ্যই ভাই ক্লিক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। 2 লাখ হয়ে গেলে তোমাদের জন্য একটা আসবে বিরাট বড় একটা কিছু আসতে চলেছে, যেটা তোমাদের সামনে বলবো, ঠিক আছে? টেক্সটবুক চ্যানেলে হোক বা এখানেই হোক, যেখানে হোক খুব তাড়াতাড়ি আসবে, সেটাও তোমাদের বলবো। তো চলো আমরা চলে যাবো এখানে যে তোমাদের প্রথমত যে আপডেটটা দিব সেটা হচ্ছে তোমাদের কলকাতা পুলিশ, সব থেকে বেশি কলকাতা পুলিশ, কলকাতা পুলিশ তোমাদের পুজোর আগে হবে, কলকাতা পুলিশ পুজোর আগে, ডাব্লিউবি পুলিশ। আর তার পাশাপাশি দেখো, যদি বলো দাদা তুমি কিভাবে বলছো পুজোর আগে হবে, কি করে বলতে পারছো? ডাব্লিউবিপিএসসি কালকে ডাব্লিউবিসিএস এর রেজাল্ট দিছে, যদিও আমরা জানি যে ডাব্লিউবিপিএসসি বোর্ড কনস্টিটিউশনাল বডি, তবে ডাব্লিউবিপিআরবি কেউ হালকার মধ্যে নিও না, ঠিক আছে? ঠিক আছে, নায়ক নেহি মে খলনায়ক হুঁ, WBPRB West Bengal Police Recruitment Board, ঠিক আছে? যেটা আমাদের রাজ্যকে শিথিলভাবে বা যে সমস্ত তোমরা জানো এটা পিআরবি পুলিশের কাজ কি সেটা তোমরা ভালোভাবেই জানো। অনেকে পুলিশকে খারাপ চোখে দেখে, অনেকে ভালো চোখে দেখে। তো আমার ফ্যামিলি মেম্বারের মধ্যে অনেকে পুলিশ, তোমাদের বলে দিই পুলিশের সিলেক্টেড রয়েছে, তো পুলিশকে আমি কখনোই খারাপ চোখে দেখি না। হয়তো কিছু দু চার জায়গায় পুলিশের তোমাদের বিহেভিয়ারের জন্য তোমরা খারাপ চোখে পুলিশকে দেখো, কিন্তু পুলিশ যদি না থাকে তাহলে সমাজটা নষ্ট হয়ে যাবে, তোমরা এটা অস্বীকার করতে পারো না। তো পুলিশকে অবশ্যই তোমরা বিশ্বাস রাখতে পারো, ভরসা রাখতে পারো, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কি যাই হোক, ঠিক আছে? আজকে যে আপডেটটা দিয়েছি তোমাদের বলেছিলাম সানডে, কালকে সানডে মে খাতা হু আন্ডে আর লেকে আতা হু নিয়া নিয়া আপডেট ওয়ালা ফান্ডে, ঠিক আছে? তো তোমাদের আমি বলে দিই, দেখো যে কলকাতা পুলিশ এটা ডেট একদমই ঠিক বলতে গেলে 98% তোমাদের এই ডেটে হওয়ার কথা রয়েছে, সেটাও তোমাদের বলে দিচ্ছি। একটু আগে টেক্সটবুক সুপার কোচিং বাংলা চ্যানেলে আপডেট দিয়ে দিয়েছি। তার পাশাপাশি ডাব্লিউবি কনস্টেবল আর সাব ইন্সপেক্টর, মাথায় রাখবে সাব ইন্সপেক্টর কেপি এসআইটা রয়েছে, আর একটা ডাব্লিউবি পুলিশের সাব ইন্সপেক্টর রয়েছে, দুটো রয়েছে না?
সাব ইন্সপেক্টর কলকাতা আর সাব ইন্সপেক্টর আর তোমাদের ডাব্লিউবি কনস্টেবল, এগুলোর পরীক্ষা সব হবে পুজোর পর। শুধুমাত্র কেপি কনস্টেবলটা পুজোর আগে করানোর এখনো পর্যন্ত আপ্রাণ চেষ্টা করছে ডাব্লিউবিপিআরবি বোর্ড, গভর্নমেন্ট সবাই, ঠিক আছে? কারণ পিএসসি তো পুরাপুরি একটা ক্যালেন্ডার জারি করেছে, সেই ক্যালেন্ডার অফিসিয়ালি প্রকাশিত হওয়ার পরও দেখবে নিচে কমেন্ট সেকশনে জানাবে যে সেই ডেটেও পরীক্ষা হবে না, ঠিক আছে? তারা বিশ্বাস করতে চায় না, কিছু ছাত্রছাত্রী রয়েছে তারা বিশ্বাসই করতে চায় না। পরীক্ষার 7 দিন আগে অফিসিয়ালি নোটিফিকেশন চলে আসবে ওয়েবসাইটে, তখন তোমরা বিশ্বাস করে নিও। তারপরেও বলবে এই ডেটেও পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই, আবার পিছাতে পারে। তো তোমাদের বলবো, যারা আমাকে দাদা হিসেবে দেখো বা ভাই হিসেবে দেখো বা তোমাদের বন্ধু হিসেবে দেখো, তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা কারো কথায় কোনো মন ভাঙবে না। আর আমি তোমাদের যেটা বলে দিয়ে যাচ্ছি, বলেছিলাম সেপ্টেম্বরের প্রথম তারিখে তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটাও ডাব্লিউবিপিআরবি বোর্ড নিজে মুখে ডেপুটেশন দিতে গেছিলো যে ছাত্রছাত্রী, তাদেরকে অসংখ্য একটা স্যালুট জানায়, নাহলে ভাবতো হয়তো আমরা ফেক আপডেট দিই। তাদের মুখেও তোমরা শুনেছো, ভিডিও ফুটেছে যে 1 সেপ্টেম্বরের পুলিশের পরীক্ষার ডেট ঠিক ছিল কলকাতা পুলিশ। তবে কিছু ওবিসির যে সম্ভাবনা, যে তোমাদের ওবিসির কারণে বলেছে, তো ওবিসির কেসটা তোমাদের সুপ্রিম কোর্টে সম্ভবত গেছে। দেখো এগুলো রিক্রুটমেন্ট সব আগের রিক্রুটমেন্ট, চাইলে গভর্নমেন্ট চাইলে কিন্তু এক্সাম করাতে পারে, আমার অ্যাজাম্পশন থেকে বলছি সম্ভবত করিয়ে নেবে এক্সাম, ঠিক আছে? এতটাও লেট করবে না, ঠিক আছে? অনেক ছেলে বসে আছে এই সমস্ত এক্সামের জন্য। তোমাদের কলকাতা পুলিশের এক্সামটা বলবো ডেটটা, এগুলো পুজোর পর, এটা পুজোর আগে, সেপ্টেম্বর মাসেই পরীক্ষা হচ্ছে কলকাতা পুলিশ। তার আগে তোমাদের বলে দিচ্ছি একটা কথা, যে তোমাদের কিন্তু পুলিশ মাস্টার যে বই, এই বইটা তোমাদের সামনে চলে এসেছে পুলিশ মাস্টার, যারা অর্ডার করতে পেরেছো দেখো যে কটা স্টক আছে, কালকে অফার চলছে তোমাদের রবিবার, আজকে সোমবার মঙ্গলবার পর্যন্ত অফার রয়েছে, তোমরা নিয়ে নিও। আমাদের চ্যানেলটা ফিরে আসার জন্য তোমরা দাদা বলছো বইয়ের প্রাইস কি আছে, তোমাদের বলে দিই এই বইটাতে তোমাদের এখানে সব আছে, সব বইটা যাবে তুমি নিজেই খুলে দেখতে পারবে, ঠিক আছে? রিভিউ করছি না, রিভিউ দেখবে ইউটিউবে সার্চ করে পেয়ে যাবে, কিছু কিছু চ্যানেল করেছে। মাথায় রাখবে যে এই বইটা তোমাদের জিকে, তারপর হচ্ছে জিআই, ঠিক আছে, ইংলিশ, ওকে, আর ম্যাথ, এগুলো সব কভার করা আছে তোমাদের যে পুলিশের ওরিয়েন্টেড। নাম্বার দেখতে পাচ্ছ 8637504037, এই নম্বরে একটা হোয়াটসঅ্যাপ করতে পারো বইটা পারচেস করার জন্য। 7074556743 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। বইটার প্রাইস কত রয়েছে দেখবে 599 টাকা, তোমাদের বাড়ি পৌঁছে যাবে, ঠিক আছে? আগে তোমাকে পেমেন্ট করতে হবে, তোমাদের বাড়ি পৌঁছে যাবে, নো টেনশন, 10 দিনের মধ্যে। মাথায় রাখবে 10 ডেজের মধ্যে তোমাদের বাড়ি পৌঁছে যাবে, কোনো রকম টেনশন করতে হবে না। তার সাথে সাথে যে অফারটা আছে তোমাদের 2023 সালের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে পাবে, ঠিক আছে? সি এর পিডিএফটা, যেখানে ডাব্লিউবিসিএস এ মাতামাতি কমেন্ট মানে কমন এসেছিল 2023 সালের এই পিডিএফ থেকে, ডাব্লিউবিসিএস এর প্রিলিমস পরীক্ষা হয়েছে সেখানে। আশা রাখছি ফিউচারেও এটা তোমাদের এসএসসি থেকে যে কোনো পরীক্ষা, রেলটেল সমস্ত পরীক্ষায় দারুণ একটা পারফরমেন্স করবে। এবার তোমাদের আপডেটের কথা বলে দিই, কলকাতা পুলিশ সেপ্টেম্বরের লাস্ট উইক, তোমাদের বলে দিচ্ছি এখানে যে কলকাতা পুলিশ তোমাদের সেপ্টেম্বর মাসের লাস্ট উইকে হবে। লাস্ট উইক তোমাদের দেখতে পারো 29 তারিখ, 29 তারিখ একটা সানডে পড়ছে, 29 বা 28 তারিখ দেখবে খুলে ক্যালেন্ডার খুলে সেই সানডে পড়ছে, সেখানে টার্গেট রাখা হয়েছে যে এই ডেটেই WBPRB চাইছে যে তোমাদের এক্সামটা কন্ডাক্ট করাতে। নাম্বারগুলো দেখতে পাচ্ছ, যারা বইটা নিতে চাও পারচেস করে নিতে পারো, খুব ভালো বই, ম্যাটেরিয়ালস ভালো আছে। আমি তোমাদের নিজের বই বলে বলছি না, খুব একটা বড়াই করছি না। যেদিন বইটা চলে যাবে, আর ফিডব্যাকও আছে বইটার, যারা বইটার ফিডব্যাক দেখতে চাও তাদের উদ্দেশ্যে আমি বলবো যে তোমাদের Maa Online Point যে চ্যানেলটা রয়েছে, ঠিক আছে, এই Maa Online Point যে চ্যানেলটা রয়েছে এখানে তোমরা সার্চ করতে পারো, কোথায় আমাদের ইউটিউব সেকশনটা যাবো, আর ফার্স্ট কমেন্টে তোমাদের দিয়ে দিচ্ছি। সব থেকে ভালো বইয়ের যারা রিভিউ দেখতে চাও এই ফার্স্ট কমেন্টে ক্লিক করবে, একটা লিঙ্ক থাকবে, এই কালকের ভিডিওটাতে দেখতে পারো, এখানে ক্লিক করবে, ঠিক আছে। এই ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবে যে ফার্স্ট কমেন্টে বইয়ের লিঙ্ক দেওয়া আছে, নম্বর দেওয়া আছে, এরকমই থাকবে। এখানে ক্লিক করবে, এখানে তোমরা ফিডব্যাকগুলো দেখতে পাবে, ঠিক আছে। অনেক ফিডব্যাক রয়েছে, তোমরা দেখতে পারো। তোমাদের ডেটটাও বলে দিলাম, যে ডেটে, এই ডেটটাতে হতে পারে সম্ভাবনা এখনো বেশি রয়েছে, এই ডেটটা ধরে পড়াশোনা করো, ঠিক আছে। আগে ধরে রাখবে তো কোনো ক্ষতি নেই, ঠিক আছে। এই যে দেখতে পারো এখানে অনেক ফিডব্যাক রয়েছে, অনেক ছাত্রছাত্রী দিয়েছে, তোমরা দেখতে পারো, ঠিক আছে। এইভাবে দেখতে পারো, স্ক্রল ডাউন করে অনেক রয়েছে, আরও রয়েছে ফিডব্যাক, 500-র উপর ফিডব্যাক রয়েছে। তোমাদের সম্পূর্ণগুলো এই লিঙ্কে তোমাদের আপডেট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। রিজুদা 4 বছর পর এত সুন্দর একটা মনের মতো বুক পেলাম, যেটা পুলিশের জন্য মানে তোমাদের পুলিশের জন্য যেটুকু দরকার সেটুকু লেখা আছে। রেল, পুলিশ, পিএসসি সমস্ত প্রিপারেশন করতে পারবে, প্রত্যেকটা সিলেবাস, প্রত্যেকটা চ্যাপ্টার দেখতে পাচ্ছ এইভাবে ওয়ান লাইনার করে লেখা আছে, দেখো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এইভাবে দেখো, যেগুলো পরীক্ষায় আসে সেগুলোই। তোমাদের তো বেশি জিকে দিলে তোমরাই বলবো দাদা এতটা জিকে দিয়ে দিয়েছো পড়ে শেষ করতে পারছি না। এই বইটা আরামসে কমপ্লিট করতে পারবে, তোমাদের কাছে বেসিক নলেজটা আছে, আরামসে কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে ক্লিক করে দিও। তোমাদের রিজুদা আবার I am back, তো তোমাদের সমস্ত আপডেট নিয়ে আবারও খুব তাড়াতাড়ি আসবো, ঠিক আছে। মিস করবে না। WB constable, SI সব পুজোর পর হচ্ছে, তার সাথে কেপিএসআইটা মেন্সটাও পুজোর পর। শুধুমাত্র কেপি কনস্টেবলের এক্সাম এখনো পর্যন্ত যতই কেস এখনো রয়েছে, সিচুয়েশনের উপর বেস করে এখনো পর্যন্ত যা সিচুয়েশন রয়েছে তোমাদের পুজোর আগে করানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে WBPRB board. আর WBPRB board তোমরা ভালো করে জানো, 7 দিনের মধ্যে তারা চাইলে যে কোনো এক্সাম মাঠ থেকে শুরু করে রেজাল্ট থেকে বের করে সবকিছু করে দেয়, তাদের কাছে সেই অধিকার বা ক্ষমতা রয়েছে, ঠিক আছে। পুলিশ বিভাগ, জরুরি বিভাগ, যারা বিশ্বাস করবে না তারা কিন্তু দেখো, বিশ্বাস যদি না করো পরবর্তীতে তোমরাই ঠকবে, ঠিক আছে। তুমি আমার কাছে বই নাও বা না পড়ো কোনো অসুবিধা নেই, যেখানেই পড়ো এই ডেটটাকে মাইন্ডসেটে তোমার ক্যালেন্ডারে লিখে পড়াশোনাটা করো, বাস আমি এটুকুই বলে গেলাম। তোমাদের বলতে পারো আমি শুভাকাঙ্ক্ষী হিসেবে এই ভিডিওটা তোমাদের করে দিয়ে গেলাম, ঠিক আছে, তোমাদের ভালোর জন্য। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওটা হওয়ার পর দেখবে ফেসবুক সুপার কোচিংয়ে তো অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছি, 2-3 ঘন্টা আগে, সেই ভিডিওটা দেখে নেবে, তারপরে এই ভিডিওটা চলে আসছে। এরপরে দেখবে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ডেটটা ঘোরাফেরা করবে। আশা রাখছি করুক। সবাইকে স্যালুট ভাই, তোমরা সঠিক ইনফরমেশন তোমরাও শেয়ার করছো, আমিও চাই তোমরা শেয়ার করো, সঠিক ছাত্রছাত্রীর কাছে ইনফরমেশনটা পৌঁছাক, ঠিক আছে। ইনফরমেশন শেয়ার করা কোনো রকম ক্রাইম না, মাথায় রাখবে। ইনফরমেশন আগে যাওয়া মানে প্রত্যেকটা ছেলে ভালো করে প্রিপারেশন নিতে পারবে এক্সামের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Love you guys, bye.